আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আবার একটি রান্নার ব্লগ নিয়ে আসছি। তো এই তো আমি সকালবেলা উঠে খিচুড়ি রান্না করার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। তো খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। এবার আমি বেগুন ভাজি করে নেব। তারপরে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে ডিম ভাজি করে নেব। সকালে বেগুন ভাজি, ডিম ভাজি, এই তো খিচুড়ি, আর এটাই হচ্ছে সকালের নাস্তা। আর এখন আমি নিজের জন্য একটু কিটুগুলোটি, সরি হ্যাঁ সেটাই কিটুগুলোটি এটার নাম, সেটা একটু বানিয়ে নেব। এই তো।